আসসালামু আলাইকুম দর্শক, আমি খোকন আহমেদ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে Thailand এর রাজধানী ব্যাংকক। তো আজকে একটা ফেমাস এরিয়াতে চলে আসলাম। এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো, তারপর হয়তো লোকেশনটা বলা যাবে। হ্যাঁ, আমি সামনে ক্যামেরা দিয়ে করবো না, পিছনে ক্যামেরা দিয়ে ভিডিও করবো, যাতে আপনারা স্পষ্টভাবে সব কিছু দেখতে পারেন। আপনারা আচ্ছা, আমি আমার পিছনে একটু দেখেন, ওকে দেখেন এরিয়াটা কত সুন্দর, পিছনে একটা টেম্পল আছে। দর্শক, পিছনের ক্যামেরাটা ওপেন করলাম যাতে স্পষ্ট সব কিছু দেখতে পারেন। এই যে এখানে একটা মন্দির দেখা যাচ্ছে, খুবই সুন্দর, আর এই এরিয়াটা খুবই সুন্দর। আর তবে আমি এই এরিয়াটা থাকবো না, আমি এখানে বামে এই যে ডাইন সাইডে একটা গলি চলে গেছে, এই গলিটার ভিতরে ঢুকবো। এই গলিটার ভিতরে ঢুকে এর আশপাশে অত্যন্ত সুন্দর একটি ভিউ পাবেন আপনারা। দুই পাশে অনেকগুলো বারের শপ এবং রেস্টুরেন্ট টাইপের আর কি। আমি আপনাদেরকে দেখাবো, দেখালে বুঝতে পারবেন। আমি এই গলি গলিটা দিয়ে ঢুকছি এখন। এই যে আমি জাস্ট গলিটা দিয়ে হেঁটে যাব, আর দুই পাশে যা যা আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আবারও বলছি, আমি আছি Thailand এর রাজধানী ব্যাংকক, আর এই মুহূর্তে ব্যাংককে অবস্থিত একটা ফেমাস এরিয়া, সেই এরিয়াতে আসছি। লোকেশনটা পরে বলছি, আমি আপনাদেরকে আগে দেখাই। এখান থেকে গাড়ি আসতেছে একটা, গাড়ি আসলে তো হাঁটাটা মুশকিল হয়ে যাবে, তাড়াতাড়ি আসেন ভাই। তো এই এরিয়াটাতে প্রচুর পর্যটক আসে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশ থেকে আগত প্রচুর পর্যটক এখানে কিন্তু আসে। আর এই যে এই পাশে পর্যটকদের জন্য মনোরঞ্জনের জন্য, খাবার দাবারের জন্য খুবই সুন্দর ব্যবস্থা করে রাখছে এখানে। হ্যাঁ, মিউজিকটার জন্য প্রবলেম হয়, জানি না মিউজিকটা কী হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যারা হাঁটতে হাঁটতে মানে টায়ার্ড হয়ে যাবে তাদের জন্য ব্যবস্থা হচ্ছে মাসাজ, এই যে এখানে। আর এখানে আছে ফ্রুট আইটেম কেটে কেটে বিক্রি করছে, আর মাসাজের রেটগুলো এখানে দেওয়া আছে। এই যে এখানে আছে রুটি, এই যে রুটি এখানে হচ্ছে বিভিন্ন রেটের।
এই রুটিগুলো খুব ভালো চলে এখানে। আর এখানে আছে হচ্ছে গিয়া টুরিস্টদের জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য ব্যবস্থা করে রাখছে যেখানে প্যাকেজ, কারণ টুরিস্ট যারা আসে তারা এক জায়গায় থাকে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তার জন্য এরকম বিভিন্ন ট্রাভেল এজেন্সি আছে এখানে। হ্যাঁ, এখান থেকে টিকিট করবে, এখান থেকে পিক আপ করবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানকার খাওয়া দাওয়ার জন্য বা সুন্দর ব্যবস্থা করে রাখছে জায়গায়। কিন্তু মিউজিক যে বাজতেছে তার জন্য তো আমি ভয় পাই ভিডিওতে কপিরাইট চলে আসে কিনা। আমি অবশ্য আমি বরং মাইক্রোফোনটা ই করি। দর্শক, এতক্ষণ মাইক্রোফোন দিয়ে ইয়ারফোন দিয়ে ভিডিও করছিলাম, ইয়ারফোন দিয়ে তো আবার নয়েজ টানে, হ্যাঁ, যে যে মিউজিকগুলো বাজতেছে বাজতেছে সেগুলো টানতে পারে, তার জন্য এখন ইয়ারফোনটা খুলে মাইক্রোফোন লাগাইছি। মাইক্রোফোনটা সাউন্ড যদিও কম, কিন্তু বাইরের দূরের সাউন্ডটা খুব একটা আসে না আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাসাজ পার্লার আছে, যাদের এখানে হাঁটতে হাঁটতে যারা টায়ার্ড হয়ে যাবে তাদের জন্য এখানে মাসাজের ব্যবস্থা আছে, বাইরেও আছে সিট এবং ভিতরেও সিট আছে। দেখেন মিউজিকের জন্য আমি কিন্তু ভিডিও করতে ভয় পাই, তো ওনারা হচ্ছে সিট টিট রেডি করতেছে, খাওয়া দাওয়ার জন্য সুন্দর ব্যবস্থা আছে ওই জায়গায়। পাশে দুই পাশে কিন্তু রেস্টুরেন্ট। এত জোরে জোরে বাজনা যে বাজায়, সব দোকানে সব দোকানে বাজনা। এই বাজনার জন্য তো ভিডিও করতে পারি না আমি। দেখেন দর্শক, এখানে কিন্তু অনেকগুলো চেয়ার টেবিল দিয়ে সাজিয়ে রাখছে। এটা তো আমার উপরে দিব দেখা যাচ্ছে। এই যে এই পাশটা একদম সুন্দর করে সাজিয়ে দেওয়া সাজিয়ে দিয়ে রাখছে দর্শক। এই পাশটাতে আছে, এই সাইডটাতে আছে মাসাজ পার্লার। এই যে অনেক পর্যটক দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশ থেকে আগত। এখানে শুধু এক দেশের পর্যটক না কিন্তু মগা। দর্শক, আমি আবারও বলছি, আমি আছি Thailand এর রাজধানী ব্যাংকক, আর এখানে এখন একটা সুন্দর একটা এরিয়াতে আসছি। এই দেখেন, হ্যাঁ, প্রচুর পর্যটক এখানে বসে বসে আরাম করে খাচ্ছে। আর এই যে গাড়ি দিয়ে যাচ্ছে হচ্ছে গিয়া বিভিন্ন ফ্রুট বরফের মধ্যে রেখে দেয়। হ্যাঁ, এখানে মাসাজ পার্লার অ্যাভেলেবেল আছে। আর এই পাশটাতে আছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে যে এখানে প্রাইসগুলো কিন্তু খুব একটা বেশি না বাড়ে, যেগুলো আছে বিয়ারের দাম।
দর্শক, এখানে আছে আখের রস। এই যে আখের রস, এগুলো হচ্ছে গিয়া এক একটা প্রাইস হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। প্রাইস কত ভাই? চল্লিশ বাত। এই যে চল্লিশ বাতে ওই দেড়শো টাকা, দেড়শো টাকা হলে বেশি। আর এই পাশে আছে হচ্ছে গিয়া নুডলস, এই খাবারটা খুব চলে, এই যে এটা খুব খুব চলে এখানে। এই যে নুডলস, বিভিন্ন ধরনের নুডলস আছে, এই যে বিভিন্ন ধরনের নুডলস সবজি। হ্যালো, <laughs> এইখানে দামগুলো দেওয়া আছে, forty baht, fifty baht, sixty baht, seventy baht, eighty baht, আবার ফিফটি বাত। Thank you. বিভিন্ন প্রাইজের দেওয়া আছে, আপনারা যারা খেতে চান আসতে পারেন এখানে। দেখেন কত পর্যটক এখানে। আর এখানে কিন্তু চেয়ার টেবিল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে প্রচুর লোকজন আসে এখানে, প্রচুর লোকজন আসে। এই যে চেয়ার টিয়ার দেওয়া। হ্যালো, সরি, এই যে এখানে বাহিরে টুল দেওয়া আছে অনেক সুন্দর সুন্দর ভাবে, আর ভিতরেও আছে, এই পাশটা দিয়েও আছে। আর মাঝখান দিয়ে পর্যটকরা হাঁটতেছে, যাদের যেখানে যাওয়ার প্রয়োজন মনে করেছে তারা সেখানে যাবে। যদি এখানে রেস্টুরেন্টে খেতে চাই, যে একজন আসছে উনি এখানে বসবে, হয়তো কিছু খাওয়ার জন্য আসছে। রেস্টুরেন্টের পাশেই কিন্তু এই যে হচ্ছে গিয়া massage parlour, restaurant, massage parlour সব কিছু একসাথে, খাওয়া দাওয়া, হাঁটাহাঁটি, মাসাজ নেওয়া সব কিছু করা যাবে এখানে। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি Thailand এর রাজধানী ব্যাংকক। এখানে একটা ফেমাস একটা এরিয়াতে আসলাম।
Microphone.
No this no, তো এগুলো দেখানো যাবে না, সে আমাকে যা দেখাচ্ছে। দর্শক, এখানে আছে হচ্ছে গিয়া বিভিন্ন জুস। তো আমি এদিকে যাচ্ছি, সে আমাকে যে লিফলেটটা দেখাচ্ছে সেটা আমি ক্যামেরাতে দেখাতে পারবো না, যাই হোক। তো এই পাশে আছে হচ্ছে গিয়া হ্যাঁ মেয়েদের সুন্দর সুন্দর ড্রেস, এই যে খুবই সুন্দর সুন্দর ড্রেস এখানে, লং ড্রেস। লং ড্রেস পরে যখন বিভিন্ন মন্দিরে যায়, তখন মন্দিরে গেলে লং ড্রেস পরতে হয়, তখন কিন্তু আবার এই যে এই ধরনের শর্ট ড্রেস যেগুলো পরে আছে সেগুলো দেওয়া যা যাওয়া যায় না আর কি, তখন ওই মন্দিরে যাওয়ার জন্য লং ড্রেসগুলো পরা লাগে আর কি। এই জন্য এখানে লং ড্রেসগুলো খুব চলে। হ্যাঁ, এই যে এই যে এই ট্রাউজারগুলা, হাতি মার্কা ট্রাউজার খুব চলে এগুলা। এই যে এখানে এখানকার ট্রেডিশনাল ড্রেস এগুলা, হাতি মার্কা ট্রাউজার, এগুলো ছেলে এবং মেয়ে দুজনেই পরে, উভয়ে পরে এগুলা। হুম, এই যে এই পাশেও আছে টি শার্ট আছে, এই যে হাতি মার্কা টি শার্ট, এগুলো আমাদের দেশে চলবে না, কিন্তু এখানে খুব চলে।
আর এখানে আছে যে এগুলো হচ্ছে গিয়া হ্যাঁ নাকি দিয়ে টান দিয়ে আর কি, এগুলা পিপারমেন্ট টাইপের খুব চলে। লাইটার আছে এখানে, সুন্দর সুন্দর এই যে হাতি আছে। হুম সরি, এখানে আরেকটা কি জিনিস সেটা তো দেখানো ঠিক না। এই যে এখানে আছে, মানে এমন কিছু সামনে চলে আসে সেগুলো আমি ভিডিওতে আনতে চাই না। তো এখানে এই যে মাসাজ পার্লারের রেটটা মোটামুটি কম না, যে তাও হাফ হাফ এন আওয়ারের জন্য একশো পঞ্চাশ বাত। এখানে যদি আপনারা আধা ঘন্টার জন্য মাসাজ নিতে চান একশো পঞ্চাশ বাত নিতে পারবেন। আর এই যে হাফ হাফ অ্যান আওয়ার এখানে মাসাজ পার্লার, এই যে এখানে সুন্দর ব্যবস্থা করে রাখা আছে। হুম আর এই দেখেন কত পর্যটক, প্রচুর পর্যটক এই যে এখানে সারা দেশ থেকে, সারা পৃথিবী থেকে মনে করেন লোকজন আসে এখানে। আমি একদম কালো সানগ্লাস পরে নিয়েছি যাতে আমাকে কেউ না দেখে। এই যে এখানে লং ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর লং ড্রেস। এই লং ড্রেসগুলো বললাম না যে যখন মন্দিরে যাবে তখন কিন্তু লং ড্রেস লাগে, তখন আবার ছোট প্যান্ট পরে যাওয়া যায় না। এই যে এই পাশে টি শার্ট টি শার্ট বিক্রি হচ্ছে। হ্যাঁ, টেটো খুব চলে এখানে, টেটো খুবই চলে। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি Thailand এর রাজধানী ব্যাংকক, একটা ফেমাস এরিয়াতে ঢুকছি। আপনাদেরকে জাস্ট একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটা যে কোনো মিনিট হয় হবে, হ্যাঁ বেশি বড় হবে না মনে হয়। এখানে দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট টাইপেরই, তবে এখানকার রেস্টুরেন্ট কিন্তু আলাদা, আপনারা অর্ডার করবেন সুন্দর করে রেডি করে দিবে আপনাদের। এই যে এখানে মেনু থেকে অর্ডার করতে হবে। আর মিউজিক তো বাজতেই আছে, সাথে কিন্তু আপনারা বিয়ারও পেয়ে যাবেন এখানে, যেহেতু বার শপ এগুলা। এই যে এখানে বিভিন্ন ধরনের খাবার, আমি দুই একটা রেট দেখাই আপনাকে আপনাদেরকে। এখানে একশো বিশ বাত আছে একটা vegetable fried rice with egg, vegetable fried rice with egg একশো বিশ বাত, সাড়ে তিন দিয়ে গুণ দেন বাংলা টাকা পাইতে গেলে। হ্যাঁ, হক্স ফ্রাইড রাইস একশো ষাট বাত, মানে চিংড়ি মাছ দিয়ে আর কি। আর একটা আছে, এটা তো হ্যাঁ পর্ক। এই যে পর্ক আছে, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, পর্ক কিন্তু খাওয়া যাবে না, আমাদের জন্য হারাম। তো রেট যা দেখলাম এরকমই একশো বিশ, একশো পঁচিশ, একশো তিরিশ, একশো ষাট বাত এরকম রেট দেওয়া। রেট কিন্তু খুব একটা বেশি না এখানে। হ্যাঁ, তো এখানে মানে খাওয়া যায়, সমস্যা নাই। কিন্তু আসলে এখানে যে পর্ক আছে তার জন্য সমস্যা, পর্কগুলো ওরা তো একসাথে রেখে দেয়। এই পাশে দেখেন কত সুন্দরভাবে মাসাজের জন্য ব্যবস্থা করে রাখছে। এই যে তো এই পাশটা এখন কিন্তু বিকাল টাইম, আমি আপনাদেরকে বলছি এখন কিন্তু বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। মূলত যখন রাত আট কটা বারোটা একটা বাজবে তখন কিন্তু এখানে প্রচুর লোক হবে, মানে দশটার পর থেকেই একদম জমজমাট হয়ে যাবে। আর তখন সাউন্ডের জন্য এখানে ভিডিও করা যাবে না, প্রচুর সাউন্ড হয়। তখন ভিডিও করলে অবশ্যই ভিডিওটা এডিটিং করতে হবে পরে, কারণ সেই সাউন্ডের ভিডিও তো দেওয়া যাবে না। আর এই যে এগুলো কিন্তু প্রচুর এই জায়গায় চলে যায় ফ্রুটগুলা। আমি জানি না এই ভিডিওতে কিন্তু অনেক সাউন্ড হচ্ছে, এই মিউজিক মানে আসতেছে, মিউজিকের জন্য আমি তো এটাকে আর ই করবো না, এডিটিং করবো না, যা যেভাবে করতেছি সেভাবে আপলোড দিব। যদি কপিরাইট চলে আসে আমার তো কষ্টটা বিতে যাবে। এই যে আমি এখানে আর ভিডিও করছি না, আমি হেঁটে মেইন রোডে চলে যাই। মিউজিকের বেলা ভিডিও করতে পারছি না, সব দোকানে মিউজিক বাজে, সব দোকানে, সব দোকানে, প্রত্যেকটা দোকানে মিউজিক বাজতেছে না, প্রত্যেকটা দোকানে। দর্শক এই যে পরিশেষে আবার আপনাদেরকে সুন্দরভাবে দেখাই, এই যে এই যে কত সুন্দর করে আম আমগুলা কেটে কেটে এই যে এই বয়মের মধ্যে কি বলে গ্লাসের ভিতরে রেখে দিছে। আর এগুলোর প্রাইসগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে। How much? Forty baht. Forty baht মানে দেড়শো টাকা। হ্যাঁ, একটা গ্লাসের দাম দেড়শো টাকা, দেড়শো টাকার একটু বেশি সেই হিসাবে। হ্যাঁ, বিশ বাত পঁচিশ বাত দিয়েও পাওয়া যায়, কিন্তু উনি একদম একদম টুরিস্ট প্লেসে রাখছে তো, আর এই যে গ্লাসের ভিতরে রাখছে এই জন্য ফর্টি বাত বলছে আর কি। যাই হোক, এই যে এই যে একটা আছে তরমুজ, এটা হয়তো বা তিরিশ বাত হইতে পারে। তো এরকম একশো দেড়শো টাকার মতো খেতে পারবেন। আর এখানে কিন্তু হ্যাঁ বন্ধ হয়ে গেছে অবশ্য অবশ্য প্রায়। তো যাই হোক দর্শক, ভিডিওটা এই ভিডিওটা বেশি বড় বড় করার ইচ্ছা ছিল না, আমি জাস্ট একটা ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে জাস্ট এই ফেমাস এরিয়াটা দেখানোর জন্য ছোট্ট একটা ভিডিও ভিডিও চালু করছিলাম। কিন্তু ভিডিওটা করার সময় প্রচুর সাউন্ড পাইলাম আমি, প্রচুর মিউজিক মিউজিকের আওয়াজ পাইলাম, কিন্তু আমি তারপরে ভয়ে আছি। দেখেন এখানকার এখানে অনেক পর্যটক দাঁড়িয়ে আছে, তারা হয়তো বাসে করে কোথাও যেতে চায়। তো দর্শক আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে Thailand এর রাজধানী ব্যাংকক। এতক্ষণ আপনাদেরকে একটু একটা ফেমাস এরিয়া ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। এখন কিন্তু একটা মেইন রোডে, মেইন রোডটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আশপাশটা দেখাচ্ছি। তো এই ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থাকবেন। যদি আপনাদেরকে বলে দিচ্ছি এটা লোকেশনটা কোথায়, এটা লোকেশনটা হচ্ছে কি Thailand এ যে মিউজিয়াম আছে, মিউজিয়াম মিউজিয়ামের কাছেই, মিউজিয়াম থেকে দশ মিনিট লাগে এখানে আসতে। মিউজিয়াম অথবা গ্র্যান্ড প্লেস, সেই সেই লোকেশন থেকে এখানে বেশি না, আট দশ মিনিট লাগবে এখানে আসতে আর কি। এই যে এখান থেকে গলি চলে গেছে দেখেন, এই গলির আশপাশে অনেকগুলো দোকান। হ্যাঁ, আমি বরং আপনাদেরকে আর একটু সামনে নিয়ে যাই, এই যে সামনের এই সাইডটা একটু দেখাই দিই আপনাদেরকে। এখানে একজন মহিলা দেখতে পাচ্ছেন হিজাব পরে যাচ্ছে, সেটা সেই মহিলা অবশ্যই মুসলিম।
তো মুসলিম মহিলা অনেক পাওয়া যায় এই দেশে। দর্শক, এখানে আবার মিউজিক। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই। মিউজিকটা পার হয়ে আমি আবার ওই দিক দিয়ে আসলাম, ভাবলাম ভিডিওটা শেষ না করে আরও কিছু দেখাই আপনাদেরকে। হুম, আর একটু সময় আপনাদেরকে কিছু দেখাই, মানে কত কিছু আছে সে দেখাইতে গেলে প্রচুর বড়, অনেক বড় বড় ভিডিও হয়ে যায়। এই যে এই পাশে দেখেন, এই যে এই ধরনের খাবারগুলা খুব চলে এখানে। হ্যাঁ, এই যে এরকম ভাপে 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 হচ্ছে, প্রাইস কিন্তু বেশি না মনে হচ্ছে নাকি। এগুলা তো আঠারো পাঁচ বিশ বাত, কিন্তু একটা প্রবলেম হলো এগুলোর ভিতরে পর্ক দেওয়া, গ্রিন বাম। আচ্ছা, পর্ক ছাড়াও কিন্তু দু একটা আছে। হ্যাঁ, ব্ল্যাক বেন বান। আচ্ছা, এটা পরে দেখতেছি। আর এই পাশে আছে হচ্ছে গিয়া বিভিন্ন ফ্রুট সুন্দর করে রাখছে, এই যে, হ্যাঁ, এই যে লবণ টবণ দিয়ে সুন্দর করে মশলা দিয়ে খাবে। এই ফ্রুটগুলো কিন্তু খুবই টেস্টি, খুবই টেস্টি। এই যে, আর এই পাশে আছে, আর এখানে আছে হচ্ছে একটু মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার এগুলা। তো এখানে একটা সুপার মল টাইপের বিশাল বড় একটা মল, ভিতরে ঢুকছি না আমি। হ্যাঁ, এখানে এই যে একটা সুপার মল টাইপের, এখানে এটা কিন্তু উপরেও ফ্লোরও আছে, শুধু নিচের ফ্লোর না, কয়েকটা ফ্লোর মনে হয় এটা। ভিতরে ঢুকে ভিডিও আর বড় করবো না, জাস্ট আপনাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি একটু। এখানে আছে কিছু মিষ্টি জাতীয় আইটেম, এগুলো চাল ভাজা দিয়ে, চাল ভাজা দিয়ে গুড় দিয়ে এগুলো বানানো হয়েছে। এই যে এখানে আছে প্যাকেট করা, এই যে গুড় দিয়ে বানাচ্ছে উনি। এই যে দেখেন, চাল ভাজাগুলো একসাথে করে আপনার উপরে গুড় দিচ্ছে, গুড়ের শিরা দিয়ে বানাচ্ছে। আর ওই পাশটাতে, এই পাশটাতে দেখেন এখানে আছে খাবার। এখানে কিন্তু দেখেন কিভাবে রান্না করছে ওনারা সুন্দর করে। এই সুন্দর মেয়েটা, এই মেয়েটাই দোকানদারি করে এখানে। তো এখানে কিন্তু ওই যে মাছ, মাছ নিচে কিন্তু আগুন ধরানো, ওই যে আগুন, কয়লার আগুন, হ্যাঁ আগুন ধরানো আছে। মাছ কিভাবে রান্না করছে দেখেন, কালো হয়েছে একবারে। ওই পাশে আছে কি জানি, এই যে বয়স্ক মহিলা আর হলো গিয়ে এই ছোট্ট মেয়েটা, ওরা দুজনে মিলে দোকানদারি করছে। কিন্তু হ্যাঁ, আসলে খাবারটা ঠিক আছিল, কিন্তু কেমন জানি আবার এর মধ্যে পর্ক টর্ক আছে, সব মিলে খাওয়া যাবে না। যাই হোক, তো দর্শক ভিডিওটা আর বড় করছি না, আমি আবারও বলছি, আমি এতক্ষণ ভিডিও করলাম Thailand এর রাজধানী ব্যাংককের একটি ফেমাস এরিয়া থেকে। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এগুলো, এগুলো হচ্ছে চাউলের গুঁড়ি দিয়ে পিঠা বানানো, চাউলের গুঁড়ি আর সবজি দিয়ে, হুম হ্যাঁ, চাউলের গুঁড়ি আর সবজি দিয়ে বানানো এগুলা, এগুলা খেতে মজা, কিন্তু দাম মনে করেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একটা এক পিসের দাম। এই ছোট্ট একটা পিসের দাম চল্লিশ পঞ্চাশ টাকা হয় বলেন, এগুলা মানে পোষায়। আর এখানে দেখতে পাচ্ছেন উনি প্যাকেট করে রাখছে খাবারগুলা, ভাতও আছে এই বালতির ভিতরে ভাত, হটপট এটা। আর এখানে যে বিভিন্ন ধরনের সবজি টবজিগুলা, আর এটাতে আপনাদের দেখাইছি এগুলা, এই যে বিভিন্ন জায়গায় ফ্রুট পাওয়া যায় এরকম, এই ফ্রুটগুলা কিন্তু বরফে দিয়ে রাখা, খেতে অনেক টেস্টি। আর এখানে দাম হচ্ছে পঁচিশ বাত করে, এই যে পঁচিশ বাত করে এরকম ছোট ছোট পিসগুলা। এই যে আছে পেঁপে, আছে হচ্ছে গিয়া তরমুজ, আছে হচ্ছে গিয়া আনারস, আছে হচ্ছে গিয়া পেয়ারা, বড় বড় পেয়ারা, পেয়ারাগুলো অনেক টেস্টি। হুম আর এই পাশে আছে ব্যানানা, সরি সরি এই যে ব্যানানা চল্লিশ বাত করে, মানে এখানে সিস্টেম হলো এক পানার মধ্যে যা থাকে, কোনো গণাগণি নাই, পুরা পানা দাম হচ্ছে চল্লিশ বাত, আর ওটা পঞ্চান্ন বাত। এই পাশে চল্লিশ বাত, এই পাশে পঞ্চান্ন বাত, এই পাশে আছে কমলা আশি বাত করে কেজি, এটা আছে ম্যাঙ্গো সত্তর বাত করে, এই আর কি। হ্যালো, আর যে এই পাশটা হচ্ছে গিয়া। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। হ্যাঁ, এই ভিডিওটা আর বড় করছি না আমি, বিদায় বলে আবারও বলছি, আমি এতক্ষণ ভিডিও করলাম Thailand এর রাজধানী ব্যাংককের একটি ফেমাস এরিয়া থেকে, আর সেই এরিয়াটার লোকেশন হচ্ছে মিউজিয়ামের থেকে দশ মিনিট দূরে বা গ্র্যান্ড প্লেস থেকে দশ মিনিট দূরে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।